আল্লাহ এত ভালোবাসতেন ইমাম হাসান হুসাইনকে যে আল্লাহর পক্ষ থেকে এই দুইজনের নাম নির্ধারণ করে দিয়েছেন। নাম রেখেছেন কে? আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। আবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নির্ধারণ করেছেন স্বয়ং আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির নাম রেখেছেন আল্লাহ, নবীজির দুই নাতির নামও রেখেছেন আল্লাহ রেখেছেন। একজনের নাম হলো সাব্বার, নাম কি? সাব্বার। আরেকজনের নাম রেখেছেন শাব্বির। সুবহানাল্লাহ বলেন। নুজহাতুল মাজালিস সহ অসংখ্য কিতাবের মধ্যে এসেছে, একজনের নাম সাব্বার, আরেকজনের নাম শাব্বির। আমার রসুল দুইটা নামের মানা ঠিক রেখে নাম নির্ধারণ করলেন, সাব্বার মাইনি হাসান, শাব্বির মাইনি হুসাইন। জোরে বলুন সুবহানাল্লাহ। নাম নির্ধারণ হয়েছে মৌলার দরবার থেকে। আল্লাহ কত ভালোবাসেন। ছোট্ট একটা এক্সাম্পল দিলে আমাদের আরো একটু ক্লিয়ার হবে। যে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, মা ফাতেমার ঘরে আরেকজন ছেলে ছিলেন, তিনটা সন্তান, কয়টা? হাসান, হুসাইন, মুহসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। ওই মুহসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু অল্প বয়সে ইন্তেকাল করেছেন। সেজন্য ওই দুইটা সন্তানের নাম আমরা বেশি করে জানি, ইমামে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তৃতীয় আরেকটি সন্তান, ওইটার নাম হলো মুহসেন। তিনুটার মাদ্দা একই, হাসান। মাদ্দা মানে মূল হরফ, হা সিন নুন। তিনু নামের মূল হরফ হলো হা সিন নুন, হাসানুন। হাসানুন মানে হচ্ছে সুন্দর, ভালো, অনেক অর্থ আছে। আল্লাহ পাক আমাদেরকে আহলে বাইতের প্রেমে মহব্বতের উপর আমাদেরকে অটল থাকার তৌফিক দান করুন। আরেকটু জোরে বলুন।